নজর রাখবো পরবর্তী সংবাদে। শুল্ক নীতি নিয়ে 24 ঘন্টার মধ্যে ট্রাম্পের স্বস্তি মিলেছে। শুল্ক নীতি আপাতত বহাল রেখেছে মার্কিন আদালত। একই সঙ্গে শুল্ক নীতি চাপানোর যে সিদ্ধান্ত তা অনৈতিক, এই কথাই বলল আমেরিকার বাণিজ্য আদালত। সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল আদালতে আবেদন ট্রাম্প প্রশাসনের। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো, কি বলবে?
দেখো শতাব্দী, ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর একের পর এক বিভিন্ন রাষ্ট্রের উপর শুল্ক, বাড়তি শুল্ক বসানোর ক্ষেত্রে কিন্তু তেহেলকা সেখানে সারা পৃথিবীতে জোর গুঞ্জন উঠেছিল। এই অবস্থায় দাঁড়িয়ে বুধবার আমেরিকার এক আন্তর্জাতিক বাণিজ্য বিষয়ক আদালত সাফ জানিয়ে দিয়েছিল যে ট্রাম্প তার ক্ষমতা বহির্ভূত কাজ করছেন। তিনি আইনসভার সদস্যদের সঙ্গে আলোচনা না করেই বিভিন্ন দেশের উপর অতিরিক্ত কর চাপিয়েছেন। কিন্তু আদালতের এই আদেশের কাছে মাথা নত করতে রাজি ছিলেন না ট্রাম্প প্রশাসন। তাদের পাল্টা যুক্তি চীনের আগ্রাসন আর ভারত পাকিস্তানের সংঘাত থামাতে শুল্কবান প্রয়োগ করেছিলেন প্রেসিডেন্ট। ফলে কোর্টের এই নির্দেশের সবটাই উলট পালট হয়ে যাওয়ার সম্ভাবনা। তাছাড়া বাণিজ্য আদালতের এর বিরুদ্ধে আপিল আদালতে আবেদন করে মার্কিন প্রশাসন। সেখানে তাদের তরফে বলা হয়, শুল্ক নীতি প্রত্যাহার করে নিলে আমেরিকার জাতীয় সুরক্ষা বিঘ্নিত হবে। এই সওয়ালের ভিত্তিতে জরুরি প্রস্তাব জারি করে আপিল আদালত। সেখানে বলা হয় যে বাণিজ্য আদালতের সিদ্ধান্ত আপাতত স্থগিত করা হলো, তবে আপিল আদালতের তরফে আলাদা করে কোনো নির্দেশ এখনো দেওয়া হয়নি। শুল্ক নীতি নিয়ে আগামী 9 জুনের মধ্যে আদালতে জবাব দিতে হবে ট্রাম্প প্রশাসনকে। প্রসঙ্গত উল্লেখ্য, দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে বিভিন্ন দেশের উপর অতিরিক্ত শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছিলেন ট্রাম্প। সেই মতোই 2 এপ্রিল নয়া শুল্ক নীতি প্রয়োগ করেন তিনি। এমনকি এই দিনটিকে আমেরিকার লিবারেশন ডে হিসেবে ঘোষণা করা হয়, যার প্রভাব পড়েছে বিশ্ব বাণিজ্যে। ওয়াশিংটনের উপর অতিরিক্ত কর চাপিয়ে বদলা নিয়েছে চীন। এই বাণিজ্য যুদ্ধের মাঝে ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে আদালতে দ্বারস্থ হয়েছিল আমদানিকৃত পণ্যের উপর নির্ভরশীল আমেরিকার বেশ কয়েকটি বাণিজ্যিক প্রতিষ্ঠান। তাদের আবেদনে শুল্ক নীতি রদ হলো, 24 ঘন্টার মধ্যে তা সাময়িক রদ হয়ে গেল।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ দ্বিতীয়বার কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় আসার পর বিভিন্ন দেশের উপর শুল্ক নীতি আরোপ করেছিল এবং আমেরিকার আন্তর্জাতিক বাণিজ্য বিষয়ক আদালতে এক প্রকার ধাক্কা খেয়েছিল শুরুতেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারস্পরিক শুল্ক আরোপের নীতি নিয়ে, এবং আদালতের এই সিদ্ধান্তকে ক্ষমতা বহির্ভূত বলে আখ্যা দেওয়া হয়েছে এবং শুল্ক নীতি রদ করে দিয়েছে। তার 24 ঘন্টার মধ্যেই ওই নীতি আপাতত বহাল রাখার পক্ষে রায় দিয়েছে আমেরিকারই এই আপিল আদালত, যার কারণে একটা বলা চলে যে বর্তমানে আপাতত স্বস্তিতে রয়েছে ট্রাম্প প্রশাসন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।